হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি মিষ্টি সরকার চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। গতকালকে আমি ভ্লগ ভিডিও পোস্ট করিনি, তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো দিদিভাই কেন ভ্লগ পোস্ট করোনি। তো এই যে তোমাদের কাছ থেকে একটা কোশ্চেন বা কমেন্ট পাই, এটা বিশ্বাস করো সত্যি অনেক বেশি শান্তির, মানে এত বেশি ভালো লাগে তোমাদের এই প্রশ্ন বা এই কমেন্টগুলো আমাকে অনেক বেশি মোটিভেট করে পরের দিনের ব্লগ আপলোড করতে। হ্যাঁ সত্যিই তাই। তো যাই হোক, গতকালকে কিছু কারণবশত আমি ব্লগ শ্যুট করিনি, মানে শরীরটা ভালো নয়, তাছাড়া আমি একটু বাইরে গিয়েছিলাম, তো সেই কারণে সারাদিনের ব্লগ শ্যুট করা হয়নি। তো ভাবলাম চলো আজকে নতুন একটা ব্লগ শ্যুট করি। তো এই যে দেখো, হ্যাঁ সকালবেলা আমি কী কী, মানে সকালবেলা বলতে দুপুরবেলা, দুপুরবেলা আমি কী কী রান্নাবান্না করেছি শর্টকাটে তোমাদের সাথে শেয়ার করলাম। সেদিন ছিল শনিবার, তো শনিবার বলতে বেশি রান্নাবান্নার ঝামেলা রাখিনি, শর্টকাটে রান্নাবান্না করেছি। আর এদিকে রান্নাবান্না আমার হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, মানে ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে। সেই টাইমে দেখি কি মুষলধারে বৃষ্টি।
আজকে দারুণ বৃষ্টি হলো দুপুরবেলা। দাঁড়াও আগে ওখানে লাইটটা দিই।
তো গাইস আজকে সারাদিনে কোনো রকম ব্লগ শ্যুট করা হয়নি, তো সেই কারণে আজকে কোনো ব্লগ আপলোড করতে পারলাম না। মানে এই যে প্রত্যেকদিন যেরকম তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, তো সেই ব্লগগুলো শেয়ার করতে পারলাম না। তো আগের একটা পুরনো ব্লগ ছিল আমার গ্যালারিতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কালকে ব্লগ আসবে, মানে এখন যেটা শ্যুট করছি সেটা আমি কালকেই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর কি হয়েছে বলো তো, আজকে রান্নাবান্না করেছি, মানে রান্নার জাস্ট অল্প ছোটো ছোটো ক্লিপ নিয়েছি কী কী রান্নাবান্না করেছি। তো সারাদিন মানে আজকে মনটা চাইনি ব্লগ শ্যুট করি, because আজকে খুব ক্লান্ত ছিলাম, মানে শরীরটা কয়েকদিন হলো ভালো নয়, ওষুধ টষুধ খেয়েছি ঠিকই, শরীরটা এখনও পর্যন্ত ভালো নয় না। তো সেই কারণে আজকে সকাল থেকে ব্লগ ট্লগ কোনো কিছু শ্যুট করিনি, তো ভাবলাম যে এখন ব্লগটা শ্যুট করি। তো যাই হোক, আজকে দুপুরবেলা যেগুলো রান্নাবান্না করেছিলাম শর্টকাটে তোমাদের মানে প্রথমেই দেখিয়ে দিলাম। তো আজকে রান্নাগুলো, আজকে যেহেতু শনিবার নিরামিষ আমাদের, তো আজকে রান্নাগুলো এত খারাপ হয়েছে খেতে, এত খারাপ হয়েছে, মানে আমি তো খেতেই পারিনি। তো আজকে নিরামিষ রান্না করেছি ঠিকই, এত জঘন্য হয়েছে খাবারগুলো, আমার একদমই ভালো লাগেনি। তার মধ্যে দেখো কি বৃষ্টি বাইরে, তো বর ফোন করে বললো যে হচ্ছে বাড়িতে আজকে খেতে আসো না, ও হোটেলেই খেয়ে নেবে। তো সেই কারণে আমি আর ওকে বেশি জোর করলাম না, কারণ হচ্ছে বাড়িতে নিরামিষ, তার মধ্যে একদম ভালো হয়নি। আমরা যদিও বা খেয়ে নিয়েছি, ও একদমই খেতে পারবে না। তো বললাম ঠিক আছে তুমি হোটেলে খেয়ে নাও, তো ও হোটেলে খাবে। তো এখন তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি, কালকে যেহেতু আমাকে পোস্ট করতে হবে, আর আমার গ্যালারিতে কোনো আগের ব্লগ নেই যে তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু এখন মানে সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেক দিন রেগুলার ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তো সেই কারণে ভাবলাম যে এখন তো ফ্রি আছি, চলো যেগুলো যেগুলো করছি, মানে ফ্রি বলতে এখন আমি কাজ করবই, তো যেগুলো করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সো চলো।
একটু আগে তোমরা দেখলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা শাশুড়ি বৌমা দুইজনে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর আমি তো তোমাদের আগের ব্লগে বলেই দিয়েছি আমি আমার শ্বশুরমশাই বাড়িতে নেই, আমার বড় ননদের বাড়িতে গেছে, তো আবারও বললাম। তো যাই হোক, এইদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর যখন বৃষ্টি কমে গেছে, তখন দেখলাম বারান্দাটায় সেই জল জল হয়ে আছে, বারান্দাটা মুছে দিই, মানে বৃষ্টিটা একেবারে কমে গেছে। আমি যদি এখন না মুছি তাহলে কিন্তু মা ঘরের থেকে বের হয়ে এসে মুছবে, মানে মা এখন ঘরে ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে এসে ঘরটা মানে বারান্দাটা মুছবে। তো ভাবলাম যে চলো আমি তো এখন ফ্রি আছি, আমি এখন এটা মুছে নিই।
যে
একটু আগে তোমাদের বললাম আজকে তো বর খেতে আসবে না, আর আজকে রান্নাবান্না খুব একটা ভালো হয়নি, তো সেই কারণে আমি তাকে জোর করলাম না।
আমরা
নিরামিষ রান্নাবান্না দিয়ে ভালোভাবে খেয়ে নিতে পারলেও আমার বর কিন্তু নিরামিষ রান্নাবান্না একদম পছন্দ করে না, মানে ও খেতে পারে না। তো সেই কারণে ও বললো যে আজকে হোটেলে খাবে, তো আমি বললাম ঠিক আছে হোটেলে খেয়ে নাও, বেশি জোর করা হয়নি। আর আজকে আমাদেরই খাওয়া দাওয়া ভালো হয়নি, ও আসলে তো আরও ওর খাওয়া দাওয়া ভালো হবে না।
এদিকে
জানো তো বারান্দাটা আমি মুছছিলাম আর সাথে সাথে কিন্তু আবার ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল। মাথাটা এত গরম হয়ে গেছে, মানে বারান্দা মোছার পর বৃষ্টি নেমেছে, আবার মাথাটা গরম হয়ে গেছে। তো যাই হোক, তারপর হাত মুখ ধুয়ে আমি ঘরে চলে এসেছি। আর কি বলতো, দুদিন পরে আমার একটা ফটোশ্যুট আছে, তো তো সেই ফটোশ্যুটে আমি কি কি ড্রেস আপ করবো, তো সেগুলোই আর কি আমি গোদরেজ খুলে সব কিছু ঠিকঠাক করে রাখছিলাম। মানে দুই দিন পরেই আমাদের ফটোশ্যুট রয়েছে। ভেবেছিলাম ড্রেস অ্যান্ড জুয়েলারি রেন্টে নেব, কিন্তু না, আমার কাছে অনেকগুলো রয়েছে, তো ভাবলাম যে আমারগুলো দিয়ে এবার আমি শ্যুট করি, তারপরে ভাবনা চিন্তা করা যাবে ড্রেস জুয়েলারি রেন্টে নেওয়ার। তো এখানে আমি হচ্ছে মানে পছন্দ করে রাখছিলাম কোন শাড়ি, কোন সায়া, কোন ব্লাউজ, মানে কোনটার সাথে কোন সেট যাবে না যাবে আগে থেকে ভাবনা চিন্তা করছিলাম। আর এখানে উপর থেকে কয়েকটা শাড়ি কী হয়েছে বলো তো, মানে পরেছিলাম, পরে ধুয়ে ধুয়ে ভাঁজ করে রেখেছি, কিন্তু শাড়িগুলো কী হয়েছে বলো তো, ওই যে একটু ঘোচ ঘোচ লেগে গেছে। তো ওটাই আর কি খুলে খুলে ভালো করে টান টান করে আবার কিন্তু ভাঁজ করে রেখে দেবো। কয়েকদিন হলো জানো তো আমি আমার সংসারের কাজবাজ বাদ দিয়ে আমি কিন্তু আমার নিজস্ব কাজবাজগুলোও করছি, মানে নিজস্ব কাজবাজগুলোতেও সময় দিচ্ছি। যেরকম ধরো মেহেন্দি প্র্যাকটিস, কলকা, তারপর মেকআপের কিছু কাজ, মানে সেগুলোতেও এখন সময় দিচ্ছি। যেহেতু আমি রোজ দিন মানে কাজ বাজ করার পরে রোজ দিন ফ্রি থাকি বিকেল টাইমটা, আর বিকেল টাইমটা যখন ফ্রি থাকি তখন কিন্তু আমি ভয়েস দিয়ে ভিডিওগুলো এডিটিং করি। আর যেহেতু মানে বিকেল টাইমটা ভিডিও টিডিও আপলোড করি, এডিটিং করি, তো সেই কারণে আমার এগুলো না মানে প্র্যাকটিস করার টাইম বিকেলবেলা হয় না। আর সারাদিনে তো জানোই টুকটাক সংসারের কাজ থাকে, তো সারাদিনে ওইগুলো নিয়ে বসতে পারি না। আর কি হয়েছে বলো তো, এখন যেহেতু পুজোর সিজন, আমার বরের হচ্ছে কাজ থেকে আসতে অনেকটাই লেট হয়, মানে সাড়ে এগারোটা বারোটা, প্রত্যেক দিন রাত্রি বারোটা বেজে যায়। তো ও না আসা পর্যন্ত আমার না ঘুম আসে না, মানে আমরা বাড়ির কেউই ঘুমাই না, জেগেই থাকি। মা ওই ঘরে টিভি দেখতে থাকে, আমি এই ঘরে ধরো ফোন টোন দেখি, ভিডিও টিডিও দেখি। তো ভাবলাম যে বেকার ওভাবে সময় নষ্ট না করে আমি আমার নিজস্ব কাজগুলোর দিকে সময় দিই। তো অনেক রাতে যেহেতু মানে অনেক রাত পর্যন্ত যেহেতু আমরা জেগে থাকি, তো সেই কারণে কিন্তু এই রাত্রেবেলা করে আমি আমার কাজগুলো এখন থেকে করছি, মানে রোজ দিন নিজস্ব কাজগুলো করি।
তো আজকে বিকেলবেলা যেহেতু আমি অনেকটাই ফ্রি ছিলাম, তো ভাবলাম যে চলো আজকে বিকেলবেলা করি। তো ওই যে বড় একটা আর্ট দেখলে তোমরা মেহেন্দির, তো ওটা আগের দিন রাত্রিবেলা করেছিলাম, ছোট ছোট ডিজাইন প্র্যাকটিস করেছি।
আর আজকে কিছু
তো কি বলতো, এই ডিজাইনগুলো যদি প্র্যাকটিসের মধ্যে রাখা না হয় হাত কিন্তু একদম বসে যায়, সে কলকাই হোক, মেহেন্দি হোক বা মেকআপের যে কোনো কাজই হোক।
আর হ্যাঁ,
তোমরা আমার এই ভিডিওটার ভয়েসে হয়তো অনেক মানে বাইরের নয়েজ শুনতে পাবে, তো তোমরা সেগুলো একটু অ্যাভয়েড করে আমার ভয়েসটার সাথেই তোমরা সুন্দরভাবে দেখো, বাইরের সাউন্ডগুলো অবশ্যই অ্যাভয়েড করো।
ভিডিওটা
তো যাই হোক, আমার হচ্ছে মেহেন্দি টেহেন্দি প্র্যাকটিস করার পর আমি ভাবলাম যে অনেক দিন থেকে নেল পালিশ দেওয়া হয় না। সত্যি কথা বলতে এই নেল পালিশ দেওয়ার সময়টাও আমি ভুলে যাই, মানে এটা একটা আলসেমি, যখন তখন দেওয়া যেতেই পারে, কিন্তু আমি এই সময়টুকুও পাই না। তো যেহেতু এখন ফ্রি আছি, তো ভাবলাম যে চলো নেল পালিশটাও ফটাফট করে নেই। আর ওই যে সকালবেলা অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল, অনেক নয় মানে আজকে খুব কম জামা কাপড় ধুয়েছি, তো যে কয়টা জামা কাপড়ই ধুয়েছি সেগুলোই ভাবলাম যে চলো এখন ভাঁজ করে রাখি, যেহেতু একটু পর সন্ধে নামবে। আর আমার রোজ দিন বিকেলবেলা কিন্তু ওই জামা কাপড় ভাঁজ করা, তারপর ঘর দোর ঝাড়ু দেওয়া, মানে সন্ধ্যার আগে এগুলো কাজ আমি কমপ্লিট করে নিই। মানে মোট কথা আমি কাজ ফেলে রেখে শুয়ে বসে থাকতে পারি না। তো যাই হোক, তোমরা কয়েকদিন ধরে আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছো, দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি আমার বাড়ি কোথায়, আর তোমরা ভিডিও দেখেও বুঝতে পারো আমার বাড়ি কোথায়। তবু আবারও বলছি, আমার বাড়ি দিনহাটায়, মানে কোচবিহার ডিস্ট্রিক্টের দিনহাটা শহরে।
আমার
আমার বাবার বাড়ি দিনহাটা থেকে একটু ভিতরে যেতে হয়, মানে কুড়ি মিনিটের ডিস্টেন্স দিনহাটা মেন দিনহাটার থেকে। আর আমার শ্বশুরবাড়ি মেন দিনহাটা, মানে দিনহাটা স্টেশন রোডেই আমার শ্বশুরবাড়ি। তো যাই হোক, আমাকে নিয়ে যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে করতে পারো, আমি তোমাদের পরবর্তী ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমরা এখন যারা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের জন্য একটা প্রশ্ন, তোমরা কে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো, সকালবেলা আমার শাশুড়ি মা পুজো দিয়েছিল, সেই প্রসাদটা উঠিয়ে রাখা হয়েছিল। আমি তো দিনের বেলা খাওয়ার সময়ই পাইনি, তো এখন সেটাই খাচ্ছি। তো যাই হোক, চলো পরবর্তী ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।